প্রসঙ্গ: ভারত বাংলাদেশের কূটনীতিক খেলায় কার লাভ, কার ক্ষতি? ভারতের হামকি ধামকি, বাংলাদেশের ম্যাও ম্যাও। তো আমরা এখন দুই দেশের চিত্র দেখব যে কোন দেশ লাভবান আর কোন দেশ ক্ষতির মুখে। তো প্রিয় দর্শক, আজকের আলোচ্যের শিরোনাম হলো 11.3 বিলিয়ন বনাম 1.7 বিলিয়ন, টানাপোড়েনে হিসাবের আগুন, বাংলাদেশ ভারতের কূটনৈতিক ব্যর্থতায় কার ক্ষতি বেশি? চমকপ্রদ বিশেষ প্রতিবেদন। দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন আবারও প্রমাণ করল রাজনৈতিক এক চুলে ভুলে বাণিজ্যের কোটি ক্ষতি। তথ্য সংকলন বলছে, ভারত বাংলাদেশের বিরোধের খরচের বিল এবার ভারতের বেশি, কিন্তু ক্ষতিটা দুই দেশেরই ক্ষুধার্ত আগুনের মতো, কেউই ছাড় পাচ্ছে না। সংক্ষেপে সংখ্যায় ভাষায় দুই দেশের ক্ষতির চিত্র। ভারত বাংলাদেশে রপ্তানি করে 2024-এ USD 11.3 billion. Bangladesh ভারতে রপ্তানি করে 2024-এ USD 1.7 থেকে 1.8 বিলিয়ন। ট্রান্সশিপমেন্ট প্রত্যাহারে বাংলাদেশের ক্ষতি টাকা 20 বিলিয়ন, যার পরিমাণ ইউএসডিতে 160 থেকে 165 মিলিয়ন। ভারতের ল্যান্ডপোর্ট ভিত্তিক ক্ষতি প্রভাবিত পণ্যের মূল্যমান USD 770 million. সরাসরি তুলনা বলছে, ভারত বড় মার্কেট হওয়ায় মোট ক্ষতির ঝাঁকুনি তাদের উপরই বেশি, কিন্তু বাংলাদেশের ব্যথা বেশি গভীর ও নরম জায়গায় আঘাত, লজিস্টিক, রপ্তানি ও উৎপাদন শৃঙ্খলে।
ভারত কেন ক্ষতির মধ্যে বেশি? বিশাল রপ্তানি বাজারে ধাক্কা। বাংলাদেশ ভারতের অন্যতম বড় রপ্তানি বাজার। টানাপোড়েনে আমদানির গতি কমতেই ভারতের বস্ত্র, ঔষধ, কৃষি পণ্য, ভোগ্যপণ্য সহ বহু সেক্টর, চিকিৎসা সহ তৎক্ষণাৎ বিক্রয় ধাক্কা খেয়েছে। 11.3 বিলিয়নের বাজারে মাত্র 10% পতন মানেই বিশাল ক্ষতি। USD 770 million মূল্যের পণ্য সরাসরি ক্ষতিগ্রস্ত। কাস্টমস রুট নিষেধাজ্ঞা ও ল্যান্ড পোর্টের সীমাবদ্ধতা ভারতের অভ্যন্তরীণ সাপ্লাই চেইনকে আহত করেছে। বিশেষত পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার ছোট ব্যবসায়ীরা নিজেরই সিদ্ধান্তের আগুনে পুড়ছে। উত্তর পূর্ব ভারতের সংকট। বাংলাদেশ রুটে যে সরবরাহ লাইন চলত তা থমকে গিয়ে উত্তর পূর্বাঞ্চলের বাজারে পণ্য মূল্য বেড়েছে। লোকসান প্লাস বাজার অস্থিতিশীলতা সমান সমান রাজনৈতিক চাপ বৃদ্ধি। বাংলাদেশ কেন ব্যথিত ও ক্ষতিগ্রস্ত? ট্রান্সশিপমেন্ট প্রত্যাহারে সরাসরি আঘাত। ভারতীয় ট্রান্সশিপমেন্ট বন্ধ হতেই বাংলাদেশের আরএমজি সহ দ্রুত রপ্তানির শিরায় কাটা ঢুকে গেছে। এক ঝটকায় অতিরিক্ত খরচ 20 বিলিয়ন, যা বাংলাদেশের মতো মধ্যম আয়ের দেশের জন্য বড়সড় পিঠে চাবুক। রপ্তানি সময়ের বিলম্ব, বিদেশি ক্রেতার আস্থা কমা। বিশ্ববাজারে প্রতিযোগিতায় সময় নষ্ট মানেই ক্ষতি। বেশ কয়েকটি অর্ডারের সময়সীমা বিপদে পড়া। বাংলাদেশের বাণিজ্যিক ইমেজেই আজ। লজিস্টিক সেক্টরে ব্যাপক আঘাত। শিপিং ফরওয়ার্ড, কাস্টমস এজেন্ট যারা বন্দর নির্ভর ব্যবসায় টিকেছিল, রাতারাতি ব্যয়ের ফাঁসে পড়ে গেছে। দুই দেশের কূটনৈতিক ব্যর্থতা কেন এমন আগুন ছড়ালো? ছোট সমস্যা বড় সংকটে রূপ নিলেও কেউ আগেই সমাধানে বসেনি। দুই পক্ষই রাজনৈতিক অবস্থান শক্ত করতে গিয়ে বাণিজ্যের নরম শিরা কেটে ফেলেছে। সময় মতো যৌথ টাস্কফোর্স হাই লেনদেন মিটিং ডাকেনি, ফলে প্রশাসনিক সিদ্ধান্ত একতরফা হয়ে গেছে, যা বাণিজ্যিক শাস্তি দিয়েছে। দুই দেশের কর্মকর্তারা প্রেস বিবৃতিতে ব্যস্ত, কিন্তু কাজে নয়। কাগজে কূটনৈতিক ভদ্র ভাষা, বাস্তবে বাজার উত্তপ্ত ক্ষতির আগুন। জনগণের স্বার্থ উপেক্ষা করে রাজনৈতিক বার্তা দেওয়া হয়েছে। ফলাফল, ভারতের ক্ষতি বেশি টাকায়, বাংলাদেশের ক্ষতি বেশি বুকে।
দুই দেশের জনগণের চোখে ব্যর্থতা। ব্যবসায়ীরাই বলেন, রাজনীতি খেলছে, আমরা মরছি। জনমনে প্রশ্ন, বাণিজ্য কি দুই দেশের সম্পর্ক জোড়া লাগানোর সেতু নয়? তা ভাঙল কেন? সীমান্তের ট্রাক থেমে থাকলে পূর্ব ও দক্ষিণ এশিয়ায় সবচেয়ে সম্ভাবনাময় করিডোর থমকে যায়। উদাহরণ এক টানাপোড়েন কারো জয় নয়, এ এক দ্বিমুখী পরাজয়। ভারত হারিয়েছে বাজার, বাংলাদেশ হারিয়েছে রুট ও গতি। দুই দেশের মানুষেরা হারিয়েছে বিশ্বাস ও সম্ভাবনা। এই ক্ষতি প্রমাণ করে, কূটনীতি যখন ব্যর্থ হয় তখন বাণিজ্যই প্রথম নিহত হয়। দুই দেশের সরকার চাইলে 24 ঘন্টাতেই উত্তেজনা কমাতে পারে, না চাইলে ক্ষতির গ্রাফ চড়া আকাশে ছুবে এবং উঠতে থাকবে। তো এই ছিল আজকের চাঞ্চল্যকর খবর, যেটা দুই দেশের বাংলাদেশ এবং ভারতের জন্য বড় ক্ষতির দিক এবং সামনে আরো ভয়াবহ বিপদ এই দুই দেশই ডেকে আনছে। দুই দেশেরই সমস্যা মূলে হলো রাজনীতি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, মালিক ভরসা, জয় জয় মালিক।